আমি আগামী সংসদ নির্বাচনে আমার প্রিয় সংগঠন জামায়াত ইসলামী থেকে মনোনয়ন পেয়েছি।
বাংলাদেশ জামায়াত ইসলামী চট্টগ্রাম ১২ পটিয়া সংসদীয় আসনের মনোনীত প্রার্থী ডাক্তার ফরিদুল আলমের ব্যবস্থাপনায় ধলঘাট ইউনিয়নে বাংলাদেশ জামায়াত ইসলামীর উদ্যোগে ৯তম ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। উক্ত ফ্রি চিকিৎসা ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার ফরিদুল আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিজনেস ফোরামের সভাপতি জনাব শাহজাহান মহিউদ্দিন, কালারপুল থানার আমির মাস্টার নাসির উদ্দিন এবং ডাক্তার তানভীর সহ জামাতের অন্যান্য নেতৃবৃন্দ। ফ্রি চিকিৎসা ক্যাম্পে হৃদরোগ, চর্মরোগ, স্ত্রীরোগ, মেডিসিন ও শিশুরোগ সহ বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়। ফ্রি চিকিৎসা ক্যাম্পে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত হয়ে ফ্রি চিকিৎসা গ্রহণ করেন। চিকিৎসা ক্যাম্পে ডাক্তার ফরিদুল আলম জানান, আগামীতে যদি সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, তাহলে পটিয়াকে একটি মডেল পটিয়ায় রূপান্তরিত করব। চাটগাঁইয়া।